আসামের চিপ মিনিস্টার থেকে লইয়া পুলিশ প্রশাসনের দায়িত্বে যারা আছেন ওনাদেরকে আমরা বিনম্র অনুরোধ করবো। এক গুরু আছেন আমরা জুড়ে চাইতরা আরো কিছু হইতা, আমরা দাড়িটা নিয়া, আমরা পাঞ্জাবিটা নিয়া, আমরা তকিরটা নিয়া, আমরা কোরআন শরীফ সিরিয়া চাইতরা যে আমরা জুড়ে নি কিছু খোয়া নি যায়। আর আল্লাহ আমরা এমন এক ধর্ম দিছে, এমন এক আদর্শ ধর্ম দিছে, এমন এক ধর্মর ছায়ার তলে আল্লাহ আমরা জায়গা দিছে যে ধর্ম শিক্ষা হইল গিয়া অন্যান্য ধর্মাবলম্বীর টার্গেট হইয়া মাত না, অন্য ধর্মরে কোনোদিন কোনো কিছু হইতে পারতায় নাই, জোর করিয়া জোরপূর্বক খেওয়ার কাছ থেকে ইমান লইতে পারতায় নাই, ইমানদার বানাইতে পারতায় নাই। হও সুবহানাল্লাহ। ও ধর্মের মানুষ আমরা, যে ধর্ম জমিন লইয়া আইছে শান্তির বার্তা, মানবতার বার্তা, মুক্তির বার্তা, মানুষ জাতির মাঝখান থেকে ফিতনারে হরাইয়া মায়া মহব্বত জুড়বার লাগিয়া, সম্পর্ক বন্ধন জুড়িবার লাগিয়া যে ধর্ম আইছে ও ধর্মর তলে আল্লাহ আমরা জায়গা দিছে। এর লাগি আর একবার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই আমরা দেখলাম গত দুই দিন আগে করিমগঞ্জ টাউনও, আগে আমরা ফেসবুকও দেখতাম বিভিন্ন স্টেট হইতো, বিভিন্ন দেশও হইতো, কিন্তু আইতে আইতে আমরা বগলর তলে আই গেছে। এত বড় স্পর্ধা ওনাকে কে দিয়েছে? এত বড় খলিঞ্জা ওনার খান থেকে আইল যে মুসলমান এক যুবকর দারিদ্রিয়া টানাটুনি করার। আমরা তো জীবনে আপনারা ধর্ম লইয়া কথা কই না, বা আপনারা ধর্ম রে জোর করি না যে আল্লাহ আকবার হোক, আমরা দরকারও নাই। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল করিমের জায়গার মধ্যে বলেন, নবী আপনি জানাইয়া দেন, গোটা দুনিয়ার মানুষে যদি আমি আল্লাহর ইবাদত তারিফ করা বাদ দিলাই, আমি আল্লাহর প্রশংসার জমিন তারিফ আর ইবাদত করা যদি বাদ দিলাই, আমি আল্লাহ হইয়া দিয়ার, আমি আল্লাহর বরত থাকি, আমি আল্লাহর যে পর্যন্ত শান আছে মান আছে এর থাকি নখ পরিমাণ কোনো কমি হইতো নাই। সুবহানাল্লাহ। আর যদি গোটা দুনিয়ার মখলুকাতে আমি আল্লাহর তারিফ আর প্রশংসা জমিন করে, আমি আল্লাহর ইবাদত যদি আপনার উম্মত হলে জমিন করেন, এমনকি আঠারো হাজার মখলুকাতেও যদি জমিন খানো করিয়া যায়, নবী আমি আল্লাহ হইয়ার, আমি আল্লাহর শান ও শৌকত শান ও মান যতখান আছে এর তাকি চুল পরিমাণ বাড়িত নাই। সুবহানাল্লাহ। আমরা ও আল্লাহর বান্দা, ও আল্লাহর মাননীত ধর্ম দ্বীন ইসলাম, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা ও ধর্মাবলম্বী মানুষ। এর লাগিয়া তুমি তাই যে এখান খড্ডা আসলে আসলে তো ইচ্ছা নাই, আসল হইল ডাল মে কুচ কালা হায়, তুমি দেন সারা শান্ত ভারতের অশান্ত বরাকরে অশান্ত করতায়। এর লাগিয়া আসামের চিপ মিনিস্টার থেকে লইয়া পুলিশ প্রশাসনের দায়িত্বে যারা আছেন ওনাদেরকে আমরা বিনম্র অনুরোধ করব, এই সমস্ত কিছু নামদারি কুলাঙ্গারদের কারণে প্রত্যেকটা ধর্মের বদনাম হয়, এদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। ঠিক কিনা ভাই? জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই না আমাদের শান্ত বরাকরে অশান্ত করা হোক। আমরা চাই না আমাদের বরাক ভ্যালির যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের যে বন্ধন আছে, মায়া আছে, এটা যেন একজনের কারণে দুইজনের কারণে তুরুক না, যেরকম জোর আছে ওলা কিয়ামত পর্যন্ত তা হোক। এর লাগে আপনার কাছে অনুরোধ করবো, আপনারা যত দ্রুত পারেন এরারে আইনের আওতায় আনিয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক। রাজি না নি ভাই? ইনশাআল্লাহ।